সেই সমস্যা সমাধান করার জন্য আপনারা পাঁচজন শিক্ষার্থী দায়িত্ব নেন এটি থেকে করতে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের সমস্যা করার জন্য পাঁচজনকে দায়িত্ব দিয়ে দেন অর্থাৎ প্রত্যেকটা প্রতিষ্ঠানকে শিক্ষার্থীদের তদারকি করতে হবে একমাত্র জনগণের আস্থা এবং বিশ্বাসের জায়গাটা হল শিক্ষার্থীরা পরিবর্তন করতে হলে শিক্ষার্থীদের করতে হবে শিক্ষার্থীদের দায়ে পরিবর্তন হয় না

বক্তব্য দিয়েছে বিবৃতি দিয়েছে এই ভাবে এই উস্কানিকে পা দেওয়া যাবে না আমরা হিন্দুদেরকে রক্ষা করব এরপরে দেখেন যে হিন্দুদের নিরাপত্তা সরকার আরো বাড়িয়েছে মন্দিরে মন্দিরে পুলিশ বসিয়েছে সেনাবাহিনী বসিয়েছে আমরা সরকারকে আহ্বান জানিয়েছে না যে আমরা যুদ্ধ নাই আমরা শান্তি চাই ভারতের সাথে আমরা যুদ্ধ করবো না ভারতে হিংসতা সরাচ্ছে ভারতের স্বজন করছে সেটি আমরা সবাই মিলে যেতে

私たちは、私たちは、私たちは、私たちは、私たちたちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、たちは、私たたちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、私たちは、